সবজি খিচুড়ি এত সুগন্ধি আর মজাদার হয় কিভাবে জানেন? আজকের ভিডিওর শুরুতেই আপনাদের দেখাবো সেই রিয়েল সিক্রেট। আজকের রেসিপি সবজি খিচুড়ির রেসিপি। আসসালামু আলাইকুম, আমি সুরভি, সুরভি কুকিং হাউসে আপনাদের স্বাগত জানাই। আজকে কিন্তু আমি নর্মালি ভাতের চাল দিয়েই খিচুড়িটা রান্না করে দেখাবো। প্রথমেই একটা বোলে আমি 1 কাপ পরিমাণ ভাতের চাল নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ মুগ ডাল, আধা কাপ পরিমাণ মসুরির ডাল আর আরও আধা কাপ পরিমাণ ভাতের চাল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মোট 1.5 কাপ পরিমাণ ভাতের চাল দিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে যে পাত্রে খিচুড়িটা রান্না করব সে পাত্রে নিয়ে নিয়েছি। আধা কাপ শিম দিয়েছি, আধা কাপ নিয়ে নিচ্ছি ফুলকপি, আধা কাপ গাজর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। আপনারা যে কোনো পরিমাণে সবজিগুলো নিতে পারবেন। আধা কাপ আলু নিয়ে নিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি 3-4টা, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আধা টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়েছি। এবার 2টা এলাচ আর 2টা দারুচিনি দিলাম। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নিয়ে চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। প্রায় 30 মিনিটের মধ্যে দেখবেন এগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। যেহেতু পাত্রটা একটু ছোট লাগছে আমার কাছে, আমি পাত্রটা চেঞ্জ করে বড় পাতিলে ঢেলে নিয়েছি। আর এই পর্যায়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা ঘুটনি দিয়ে এভাবে একটু ঘুটে নরম করে নিচ্ছি। এতে করে খিচুড়িটা একটু আঠালো আঠালো হবে, খেতে ভালো লাগবে। তো আমি ঘুটে নিয়েছি খিচুড়িটাকে, এবার আঠালো আঠালো হয়েছে। এখন আমি একটা সাইডে রেখে এবার বাগারটা দিয়ে নেব। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল 1/4 কাপ আর 6-7টার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন এখানে 2-3 টেবিলের চামচের মতো আছে আর পেঁয়াজ 2 থেকে 3টা নিয়েছি। এবার এগুলোকে ব্রাউন করে ভেজে তারপর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। খিচুড়িতে একটু হলুদ কম লেগেছে আমার কাছে, তাই এই পর্যায়ে হলুদ দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি আর এর মধ্যে পরিমাণ মতো ধনিয়া পাতা আর কাঁচামরিচ একদম ফালি করে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা লাস্ট পর্যায়ে বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খিচুড়ির ফ্লেভারটা খুবই ভালো আসবে। এই তো দেখুন আমাদের খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। গরম গরম এই সবজি খিচুড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনি এমনিতেও খেতে পারবেন, তবে সাথে গরুর মাংস বা মুরগির মাংসের ঝোল হলে কিন্তু সেরা লাগে। কত সহজে আজকে সবজি খিচুড়ি বানানোটা আমি আপনাদের দেখালাম। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমি সুরভি, surovi cooking house থেকে আজকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।